বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া গভীর নিম্নচাপ ক্রমশই স্থলভাগের দিকে এগিয়ে আসছে। রাজ্যের উপকূল সহ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই নিয়ে সতর্ক করে মাইক প্রচার চলল দীঘায়। মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসতে বলা হয়েছে।
বড় ঢেউ আছে একটু।
উপকূলবর্তী এলাকায় বাসিন্দাদের লোকজনকে জরুরি কাগজপত্র গুছিয়ে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় জেলার প্রশাসন প্রস্তুত রয়েছে। তবে অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ডিএম মৃত্যুঞ্জয় হালদার।
এই আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কাকদ্বীপ থেকে।
কোথা থেকে এসেছেন?
কাকদ্বীপ, কাকদ্বীপ।
কেমন লাগছে দীঘা?
ভালো।
সমুদ্র স্নান করতে পারছেন?
হ্যাঁ, স্নান করেছিলাম নিউ দীঘাতে। ওল্ড দীঘাতে এসেছি, এখন আর পারিনি স্নান করতে।
কেন?
এখন জোয়ার চলছে।
জোয়ার চলছে।
ঠিক। আচ্ছা, এই মুহূর্তে আমরা দীঘা, ওল্ড দীঘাতে দাঁড়িয়ে রয়েছি। আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, পর্যটকরা কেউ সমুদ্রে নামতে পারছে না। এখন আবার একটু বৃষ্টি কমেছে। ওল্ড দীঘার দৃশ্যটা আপনাকে দেখাই একটু। দীঘার ছবি দীঘাতে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে পর্যটকরা কেউ সমুদ্রে নামতে পারছেন না। আমি এখন দীঘার সমুদ্রের দিকে, সমুদ্রের ধারে রয়েছি, বিশ্ব বাংলা ওয়ানের কাছে। এখানে দেখছেন পর্যটকরা একদম নামতে পারছে না, গৃহবন্দী হয়ে গেছে। এখন একটু বৃষ্টি কমেছে, তবে সমস্ত আমাদের যে নুলিয়ারা আছে বা সিভিক ভলেন্টিয়ার আছে এবং যারা সমুদ্রের দেখাশোনা করে ডিএইচএর পক্ষ থেকে, তারা সবাইকে সতর্ক করছেন যাতে কেউ জলে না নামেন। এখন জোয়ারের সময়, জলোচ্ছ্বাসও হচ্ছে, বৃষ্টি আরও হতে পারে বলে বোঝা সম্ভাবনা আছে। আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে। আমিও সবাইকে বলবো যে পর্যটকরা যাতে নির্বিঘ্নে থাকে, কেউ জলে নামবেন না। এখন জোয়ারের সময়, সমুদ্র উত্তাল হয়ে আছে, তাই কারোর তো কোনো সমস্যা নয়। আমি প্রধান পদিয়ামাধবী গ্রাম পঞ্চায়েত সুশান্ত পাত্র। নমস্কার।